আসসালামু আলাইকুম, আমি ডক্টর জান্নাতুল ফেরদৌস, আমি একজন cancer বিশেষজ্ঞ, অ্যাসোসিয়েট কনসালটেন্ট হিসেবে কাজ করছি আহসানিয়া মিশন cancer অ্যান্ড জেনারেল হসপিটালে। সো ইদানিং আমি আমার আত্মীয় স্বজন এবং আমার বিভিন্ন রোগী থেকে খুব কমন একটি প্রশ্ন পাচ্ছি, সেটি হলো সরকারিভাবে যে জরায়ুমুখের ক্যান্সারের বিরুদ্ধে বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন যে দেওয়া হচ্ছে সেটিকে আমরা আমাদের মেয়েদেরকে দেওয়া কিনা এবং দিলে এতে কি উপকার হবে। আর 2 নম্বর প্রশ্ন হচ্ছে এই ভ্যাকসিনটি দিলে কি আমাদের মেয়েরা গর্ভধারণ করার ক্ষমতা হারিয়ে ফেলবে কিনা। সো প্রথম কোয়েশ্চেনটির উত্তর হলো জি, আমরা অবশ্যই আমাদের মেয়েদেরকে এই ভ্যাকসিনটি দেব, কারণ এই ভ্যাকসিনটি কাজ করে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নামক একটি ভাইরাসের বিরুদ্ধে, যে ভাইরাসটি কিন্তু জরায়ু মুখের cancer হওয়ার পেছনে প্রায় 90% ক্ষেত্রে দায়ী। তো এই ভ্যাকসিনটি আমরা যখন দেব তখন আমাদের বডিতে এই ভাইরাস, হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হবে, যার কারণে আমাদের মেয়েরা যদি লাইফ টাইমে কখনো এই ভাইরাস দ্বারা ইনফেক্টেড হয় তখন কিন্তু তার বডির মধ্যে যে পূর্ব থেকে অ্যান্টিবডি বা সৈন্য তৈরি হয়েছিল সেই সৈন্যরা কি করবে, সেই ভাইরাসটিকে ধ্বংস করে দিবে এবং সেই ভাইরাসটি আমাদের বডিতে বাসা বাঁধতে পারবে না এবং আমাদের মেয়েরা এই জরায়ু মুখের ক্যান্সারে আক্রান্ত হবে না। আরেকটি কথা হলো যে এই ভাইরাসটি শুধুমাত্র যে জরায়ুমুখে cancer করে তা কিন্তু নয়, এই ভাইরাসটি কিন্তু ওরোফ্যারেঞ্জিয়াল cancer, অর্থাৎ মুখগহ্বরের পেছনে যে পার্টটুকু রয়েছে সেটাকে আমরা বলি ওরোফ্যারিংস, সেই জায়গায়ও কিন্তু cancer করে। তাছাড়া পায়ুপথের cancer, অ্যানাল ক্যানাল cancer, এই ক্যান্সারের জন্য কিন্তু এই ভাইরাসটি অনেকাংশে দায়ী। তাহলে আমরা এই ভাইরাসটা নিলে শুধুমাত্র জরায়ুমুখের cancer যে প্রিভেন্ট করতে পারবো তা কিন্তু নয়, অ্যানাল ক্যানাল ক্যান্সারও আমরা কিছুটা অংশে কমাতে পারবো, ওরোফ্যারেঞ্জিয়াল ক্যান্সারও আমরা কিছুটা অংশে কমাতে পারবো। আরেকটা কোয়েশ্চেন থাকে যে এই ভ্যাকসিনটি নিলে শুনেছি আমাদের মেয়েরা গর্ভধারণ করতে পারবে না। এখন দেখেন আমার ভ্যাকসিনের কাজটা কি? ভ্যাকসিনের কাজ হচ্ছে শুধুমাত্র ভাইরাসের বিরুদ্ধে, নির্দিষ্ট ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করা। তাহলে এখানে গর্ভধারণের সাথে ভ্যাকসিনের কি কোনো সম্পর্ক আছে? নিশ্চয়ই না। সুতরাং আসুন আমরা এইসব গুজবে কান না দেই, আমরা আমাদের মেয়েদেরকে এই ভ্যাকসিনটি দেই এবং তাহলেই দেখা যাবে একটা সময় গিয়ে আমাদের দেশে যে মহিলাদের মধ্যে মোস্ট কমন cancer জরায়ুমুখের cancer, এটি একদম আমরা মূল থেকে উপড়ে ফেলতে পারবো। সুতরাং আজকে এতটুকুই, ধন্যবাদ।